কি হবে? আওয়ামী লীগের কোন দোষর, যে আওয়ামী লীগের আপনারা জানেন বৈষম্য আন্দোলন,
অভিযোগ হচ্ছে সিদ্দিকুর রহমান, অভিনেতা সিদ্দিকুর রহমান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় ছাত্রদের বিরুদ্ধে গুলি বর্ষণ করার জন্য কাজ করছে বা ছাত্রদেরকে হত্যা করার জন্য কাজ। তাই অভিনেতা সিদ্দিকুর রহমানকে জনগণ ধরে পুলিশের হাতে ধরে।
এই অভিনেত্রী আপনার
অভিনেত্রী আওয়ামী লীগের পক্ষে কাজ করছে এবং দেখেন আপনারা দেখতে পাচ্ছেন যে একজন চিল্লায় কথা বলতেছে, তাকে পুলিশের হাতে সোপর্দ করে দেওয়ার জন্য এগিয়ে নিয়ে যাচ্ছে।
আওয়ামী লীগের দোসর
আপনারা দেখতে পাচ্ছেন যে সিদ্দিককে, অভিনেতা সিদ্দিকুর রহমানকে পুলিশের হাতে সোপর্দ করা হয়েছে এবং রমনা থানার মধ্যে নিয়ে যাওয়া হচ্ছে এবং যারা ধরেছে তাদের আবেদন যে তাদেরকে থানা সোপর্দ করতে হবে এবং কোর্টের মধ্যে শাস্তি দিতে হবে।
বাংলাদেশের প্রতিটা মানুষের উচিত এমনভাবে রাজনীতি করা যাতে রাজনৈতিক দলের যদি ক্ষমতা চলেও যায় মানুষ তাকে ভালোবাসে। এরকম রাজনীতি করতে পারলে দেশ ও জাতির উন্নয়নে কাজে আসবে, দেশ উন্নতির দিকে চলে যাবে। বাংলাদেশ থেকে হিংসা প্রতিহিংসার রাজনীতি বাদ দিতে হবে, তবে বাংলাদেশ সুন্দর এবং সমৃদ্ধশালী একটি রাষ্ট্র হিসেবে বিশ্বের বুকে দাঁড় করতে পারবে।
এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। সেই সাথে ভিডিওতে লাইক না দিলে অবশ্যই একটি